বৃহস্পতিবার সকালে বাঁকড়ার মানুষ দেখল এক ভয়াবহ ছবি। স্থানীয় একটা এটিএম এর ছাই ভস্ম। বিভিন্ন সময় শহরের একাধিক এটিএম চুরির ঘটনা সামনে এসেছে, কিন্তু এদিনের এটিএম চুরি সম্পূর্ণ অন্য ছবি। বাঁকড়া কবরপাড়া এলাকায় গভীর রাতে দুষ্কৃতীরা গ্যাস কাটার ব্যবহার করে এটিএম এ থাকা সমস্ত টাকা লুট করে। সমস্ত টাকা হাতিয়ে নেওয়ার পর এটিএম বুথে আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ। বাঁকড়া একটি জনবহুল স্থানে রাত পর্যন্ত মানুষের আসা যাওয়া, এখানে এমন স্থানে এক ভয়ানক কাণ্ড চিন্তার বিষয়। স্থানীয়রা জানাচ্ছেন, দুষ্কৃতী দল প্রমাণ লোপাটের উদ্দেশ্যে এটিএম থেকে টাকা লুট করে আগুন ধরিয়ে দেয়। এলাকায় ঘন জনবসতি, এটিএম বিল্ডিং এর ওপর এই পাশাপাশি কাপড়ের বড় মার্কেট। এটিএম বুথ থেকে আগুন অন্যত্র ছড়িয়ে ভয়াবহ আকার নিতে পারত, বড় সড় দুর্ঘটনা থেকে রক্ষা হয়েছে।
রাতে যেটুকু খবর পেলাম, গভীর রাতে এই এটিএমটা, এখানে এমনি জনবহুল এলাকা, ঠিক আছে, মানুষের অত্যন্ত কাজে লাগতো এই এটিএমটা। গভীর রাতে এখানে বিভিন্ন যারা পশ্চিমবাংলা যারা মাঝে মধ্যে আপনার যেতে হয় এটিএম লুট, কিন্তু আজকের এটিএম লুটটা কিন্তু সম্পূর্ণ অভিনব। কেন অভিনব? যা টাকা পয়সা ছিল ক্যাশ কাটাতে সব কেটে তার টাকা পয়সা সব লুট হয়েছে। লুট হওয়ার পরে যে ঘটনাটা ঘটলো, টোটাল প্রমাণ লোপাট করার জন্য পরিকল্পনা করে একদম এখানে এসছিল, তারপরে টোটালটাই পুড়িয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা জনবহুল এলাকা গভীর রাতে এই ধরনের ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি মনে করি এই বিষয়ে প্রশাসন যথাযথ গুরুত্ব দিয়ে বিষয়টি বিবেচনা করবে। পাশাপাশি আমি জানি যে বাঁকড়া এই ধরনের ঘটনা এর আগে ঘটেছে বলে আমার মনে হয় না। আমি জানি বাঁকড়ার মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ, যারা এই লুট করেছে তাদের যথাযথ তদন্ত করে দোষী ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া।
বলছি, বাঁকড়ায় কোনো এটিএমে গার্ড নেই।
এটিএমে গার্ড নিয়ে আজকে যে ঘটনা ঘটলো, আমি আশা করছি প্রশাসন এই বিষয়ে গভীরভাবে নিশ্চয়ই চিন্তা ভাবনা করবে। আগামী দিনে যেন এই এলাকায় প্রত্যেকটা এটিএমে যাতে গার্ড থাকে সে বিষয়ে আমি অনুরোধ করব। পাশাপাশি বাঁকড়া এখন যেহেতু এখানে জানেন যেখানে কাপড়ের ব্যবসার সঙ্গে মানুষ যুক্ত, এখানে বড় মার্কেট কমপ্লেক্স রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই সকল এটিএমগুলো তো অত্যন্ত প্রয়োজন বলে আমি মনে করছি। আমি
এটা তো বড় ধরনের আকার নিতে পারতো, এই যে আগুন লাগিয়ে দিয়ে চলে গেছে, পাশেই ওপরেই মার্কেট ছিল।
দেখুন, মূলত শুধু এইটা নয়, পাশাপাশি আরও মার্কেট রয়েছে, বেশিরভাগই প্রায় কাপড়ের মার্কেট। যদি এই ধরনের ঘটনা ঘটতো কালকে কিন্তু আরও বিশাল একটি পরিস্থিতি তৈরি হতো। যাক, ভগবান চেয়েছে, আল্লাহ চেয়েছে এই ঘটনা ঘটেনি। আমি আশা করবো এই বিষয়ে এলাকার প্রশাসন এবং যারা পুলিশ প্রশাসন রয়েছে আগামী দিনকে যাতে এই ধরনের ঘটনা না ঘটে, যে সকল ব্যক্তি দুষ্কৃতী এই ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটাই আমি চাই।
আপনার নাম?
বিশ্বজিৎ পণ্ডিত।